রিমোট একটা জায়গায়। শুধু দেখুন চারপাশটা একবার। এটা এক প্রকৃতির রাজ্যে অবস্থিত রয়েছে আমরা। এটা ঢাকা থেকে সাধারণত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত আমাদের এই মানিকগঞ্জের আবাদি ফসলের জমি। বিশেষ করে বলতে গেলে এখানে এখনো এখনো প্রায় একটা শীতের হারিম করা একটা পরিবেশ রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি ঢাকার পাশে মানিকগঞ্জের বিশাল একটা সাধারণত এখানে শীত গ্রামে নিরিবিলি একটা পরিবেশে রয়েছি। শুধু চারপাশটা একবার দেখুন, ধুধু করে একটা জায়গা। বন্ধুরা, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন সবাইকে শুভেচ্ছা। আর আমি লাইভে যুক্ত রয়েছি ঢাকার পার্শ্ববর্তী একটা জায়গায় মানিকগঞ্জ থেকে। বিশেষ করে বলতে গেলে এখানে একটা শীতের নির্মম এক প্রকৃতি রয়েছে সিলসিলাকে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুধু দেখুন চারপাশটা একবার দেখুন, এখানে শীতের নীরবতা বা কুয়াশার ঘনত্ব এখনো প্রায় রয়ে গেছে। বন্ধুরা, এই হলো আমাদের শীতের সকালের মনোরম প্রাকৃতিক ভিউ। বন্ধুরা, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন সবাইকে শুভেচ্ছা। আর আমি লাইভে যুক্ত রয়েছি ঢাকার পার্শ্ববর্তী একটা জায়গায়, মূলত মানিকগঞ্জের পাশেই রয়েছে রিমোট একটা গ্রাম। এখানে প্রায় কয়েক হাজার একর জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে আবাদি ও ফসলি জমি। শুধু দেখুন চারপাশটা একবার, এখানে প্রায় হাজার হাজার একর জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে ফসল আবাদি জমি। বিশেষ করে শীতের মৌসুমে এখানে শীতের ফসলের ঘনত্ব অনেক বেশি হয়। এ হলো গ্রামের নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমরা ঢাকার পার্শ্ববর্তী একটা জায়গায় মানিকগঞ্জের মূলত নিরেট একটা প্রকৃতির রাজ্যে। সাধারণত নির্মম বা নিরিবিলি একটা পরিবেশ। আজকে লোকজন তো পেলাম না।
বিয়ে দিয়েছে তোর এখন তোরই খুব খোঁজ নেয় না, নেয় নেয় নাই, তার আবার তো বড় গপ্প মানুষ। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার পার্শ্ববর্তী গ্রামে, শহর থেকে যান্ত্রিক কোলাহল থেকে মুক্ত পুরোটা একটা নিরিবিলি একটা জায়গায়, যেখানে সাধারণত প্রাকৃতিক সৌন্দর্যের ভান্ডার রয়েছে। এখানে প্রায় কয়েক হাজার একর জায়গা জুড়ে রয়েছে বিস্তীর্ণ আমাদের ফসলি জমি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা পার্শ্ববর্তী একটা জায়গায়, ওই বিরুলিয়ার সাভারের একটি গ্রামে। সাধারণত গ্রামের যে নিরিবিলি একটা পরিবেশ, নীরবতা, এটা এখনো রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, সবাই গেল রে। আমার বাপের, আমার বাপের কিছুই নাই, যা আছে সব মাগি বাজি করে মদ খেয়ে গেছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার পার্শ্ববর্তী একটা জায়গায়, মানিকগঞ্জের পাশেই। এই নিরেট নিরিবিলি একটা গ্রাম, মূলত ধলেশ্বরী নদীর পাড় দিয়ে বয়ে গেছে। নীরব একটা নিস্তেজ প্রকৃতি, যা একটা নিরিবিলি একটা গ্রামীণ পরিবেশ। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি করে রাখুন। এই হলো আমাদের সেই গ্রামের মনোরম প্রকৃতি। এটা হচ্ছে সাভারের পাশে বিরুলিয়ার একটি গ্রাম। এখানে প্রায় কয়েক হাজার একর জায়গা জুড়ে রয়েছে বিস্তীর্ণ আমাদের ফসল জমি। আমার সামনে রয়েছে প্রায় একটা আলু ক্ষেতের প্লট রয়েছে। আসলে লোকজন খুব ভালো।
বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলাম। হুম। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি ঢাকার পার্শ্ববর্তী একটা জায়গায় মানিকগঞ্জে, নীরব এক প্রকৃতির রাজ্যে, যেখানে সাধারণত আপনার যান্ত্রিক কোলাহল থেকে মুক্ত একটু নিরিবিলি এক গ্রামীণ পরিবেশ। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমরা ঢাকার পার্শ্ববর্তী একটা জায়গায় মানিকগঞ্জ থেকে। সাধারণত নিরেট একটা গ্রামীণ প্রকৃতির রাজ্যে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নি করে রাখবো, যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হলো আমাদের শীতের সকালের এক মনোরম প্রকৃতির রাজ্য। দেখুন চারপাশটা। কারেন্ট আছে না? এই তুই কই বলিস কে? রিয়া।